তিনটি জিনিস যদি আপনার ভিতরে থাকে, আপনি পেয়ে যান, তাহলে বুঝবেন আপনি ভাগ্যবান। আপনি জানেন কি এই তিনটি জিনিস কতটা গুরুত্বপূর্ণ? আসলে মানুষের ভাগ্যের পরিবর্তন কিন্তু হওয়া সম্ভব। কোনো ব্যক্তি যদি দোয়া চায় মানুষের কাছে, আর যদি তার বাবা মা দোয়া করে, বা সেই ব্যক্তি আল্লাহর কাছে দোয়া চায়, অথবা প্রতিবেশী দোয়া করে, পৃথিবীর মানুষ কারোর জন্য দোয়া করে, তাহলে দোয়ার কারণে কিন্তু ভাগ্যের পরিবর্তন হয়। আরেকটি বিষয় রয়েছে যে ভাগ্য পরিবর্তন করতে গেলে প্রত্যেকটা মানুষকে চেষ্টা করতে হবে। চেষ্টার ব্যতি রেখে যদি সেই ব্যক্তি এমনি এমনি ভাগ্যের পরিবর্তন চায়, তাহলে তার ভাগ্য পরিবর্তন হবে না। আল্লাহ তাআলা স্পষ্ট করে কোরআনুল কারীমে আয়াতি নাজিল করেছেন, লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। ওই জাতির ওই সম্প্রদায়ের ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করেন না, যেই সম্প্রদায়ের ভাগ্য আল্লাহ, যে ব্যক্তি, যে সম্প্রদায়, যে গোষ্ঠী নিজের ভাগ্যের পরিবর্তনের চেষ্টা না করে, তাহলে আল্লাহ এমনি এমনি কিন্তু ভাগ্যের পরিবর্তন করবেন না। তাহলে আপনি ভাগ্যের পরিবর্তন যদি করতে চান, তাহলে আপনাকে চেষ্টা চালিয়ে যেতে হবে, আপনাকে কাজ করতে হবে, ওয়ার্কিংয়ের ভিতরে থাকবেন, আর এই সফলতা আপনাকে, এই কাজ আপনাকে সফলতা এনে দেবে, এই দোয়া আপনাকে সফলতা এনে দেবে। আপনাকে ভাগ্য নিয়ে এত টেনশন করা যাবে না। পাশাপাশি আপনি যে ভাগ্যবান, যদি এই তিনটি জিনিস আপনার কাছে থেকে যায়, তাহলে বুঝবেন আপনি ভাগ্যবান। নাম্বার 1, যদি কোনো ব্যক্তি এমন সলেহা, নেককারিনী, আনুগত্যশীলা, পরহেজগারিনী যদি একটা সৎ স্ত্রী পেয়ে যায়, তাহলে সেই ব্যক্তি বড় ভাগ্যবান। যদি কোনো ব্যক্তির স্ত্রী হয়ে যায় সৎ, সে যদি চরিত্রবান হয়, সন্তানের টেক কেয়ার করে, স্বামীর আনুগত্যশীলা হয়, স্বামীর যত্ন নেয়, সে চরিত্রবান হয়, নামাজি হয়, পরহেজগারিনী হয়, সংসারের যতগুলো কাজ সকল কিছু সুন্দরভাবে করে এবং সে সব পরিবারের হেফাজতকারিনী হয়, সে সম্পদের হেফাজতকারিনী হয়, সে তার চরিত্রের হেফাজতকারিনী হয়, তাহলে এই ব্যক্তি একটা উত্তম স্ত্রী পেয়েছে। এই উত্তম চরিত্রবান স্ত্রী পাওয়াটা একটা সৌভাগ্যের ব্যাপার। আপনি বড় ভাগ্যবান যে আপনি একটি চরিত্রবান একটা স্ত্রী পেয়েছেন, চরিত্রশীলা একটা স্ত্রী পেয়েছেন। দ্বিতীয় নাম্বারে, যদি আপনার কাছে একটি সুন্দর বাসস্থান থাকে, তাহলে আপনি বড় ভাগ্যবান। আল্লাহ নবী বলেছেন, যার সুন্দর স্ত্রী রয়েছে, পরহেজগারী স্ত্রী রয়েছে, এবং দুই নাম্বার যার ভালো বাসস্থান রয়েছে। ভালো বাসস্থান মানে হচ্ছে টাইলস করে একটা বাড়ি থাকতে হবে, এটা নয়। ভালো বাসস্থান মানে যে আপনার ঘরের ভিতরে অনেক দামি দামি আসবাবপত্র থাকবে, বিষয়টা এমন নয়। ভালো বাসস্থান হচ্ছে ওই ঘর যেই ঘরে আল্লাহর ইবাদত হয়, যেই ঘরে এক ইসলামিক কৃষ্টি কালচার, ইসলামিক তাহাজিব তামাদ্দুন সেটার ভিতরে লালন হয়, যেই ঘরের ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ হয়, যে ঘরের ভিতরে স্ত্রী নামাজি হয়, পরিবার নামাজি হয়, ঘরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ম অনুযায়ী যে ঘরটা পরিচালিত হয়, যে ঘরের থেকে মসজিদের ঘরটা মসজিদের নিকটবর্তী হয়, একটা আদর্শ ঘর, যেই ঘরটা মসজিদের নিকটবর্তী হয়, অর্থাৎ সে নামাজি বান্দা হওয়ার জন্য এখানে অত্যন্ত সুযোগ রয়েছে, সুন্দর সুযোগ রয়েছে। কিন্তু ঘরটা যদি মসজিদ থেকে অনেক দূরে হয়, তাহলে আমি বলবো সেই ব্যক্তি অতটা সৌভাগ্যবান ব্যক্তি হন না, এই কারণে যে তার ভিতরে নামাজের যে একটা আগ্রহ, এটা কিন্তু অনেকটাই হ্রাস পায়। আর মসজিদের কাছাকাছি ঘর, এটা একটা সুন্দর, সে ব্যক্তি বড় ভাগ্যবান যে মসজিদের নিকটবর্তী তার ঘর রয়েছে, সে নামাজের প্রতি আগ্রহশীল হয়। নামাজ মসজিদ তাকে খুব বেশি তাকে টানে, আকর্ষণ করে, সে চুম্বকের মতো তাকে আকর্ষণ করে, মসজিদ তাকে কাছে ডেকে নিয়ে যায়। এজন্য এই ঘরটা, যে ঘরটা কি নামাজি ঘর, যে ঘরটার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম অনুযায়ী যে ঘর পরিচালিত হয়, এবং যেই বাসস্থানটা কি পর্দার সাথে সেই পরিবারগুলো, ওই ঘরের মানুষগুলো পর্দার সাথে তার জীবন অতিবাহিত করে, এবং যেই ঘরটার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সকল নিয়মকানুন চলে, তাহলে বুঝবেন ওই ঘরটা একটা আদর্শবান ঘর। পাশাপাশি ওই ব্যক্তি ভাগ্যবান, কোন ব্যক্তি? যেই ব্যক্তির একটি সুন্দর কি রয়েছে, যানবাহন রয়েছে। অনেক আগে মানুষের সুন্দর যানবাহন ছিল কি উট, সুন্দর যানবাহন ছিল ঘোড়া। এখন মার্সিডিজ ব্র্যান্ডের গাড়ি আছে, অনেকের পাজারো গাড়ি আছে, অনেকের মোটরসাইকেল রয়েছে। অর্থাৎ আপনার সাধ্য মতো আপনার জন্য একটা ভালো যানবাহন, যেটা দিয়ে আপনি আপনার প্রয়োজন মেটাতে পারেন, হোক সেটা একটা সুন্দর প্রাইভেট কার, হোক সেটা একটা সুন্দর মোটরসাইকেল, হোক সেটা একটা সুন্দর আপনার প্রয়োজন মেটানোর জন্য একটা যানবাহন, সুন্দর যানবাহন যদি থাকে, তাহলে আপনি ভাগ্যবান মানুষ। তো ভাই আমার, আল্লাহ যাকে যেভাবে রেখেছেন সেভাবে তার সাধ্যের মধ্যে যতটুকু দিয়েছেন এটা নিয়ে পরিতৃপ্ত থাকতে হবে। এটা নিয়ে আপনার ভাগ্য, আপনি যে ভাগ্যবান, এটা নিয়ে সন্তুষ্ট থাকেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি সন্তুষ্ট থাকেন, এটাই আপনাকে কাঙ্ক্ষিত মঞ্জিল জান্নাতে পৌঁছে দেবে। এজন্য আমরা যারা ভাগ্যবান এবং যারা ভাগ্যবান হতে পারিনি, আমরা সর্বাবস্থায় আল্লাহর প্রতি রাজি খুশি থাকবো। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন এবং আল্লাহ আমাদেরকে জান্নাত দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।